গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, ওরে মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, আর সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন, তোমার সেই গাড়িতে তুলে দেবে আত্মীয় স্বজন। আমি আপনি যখন মারা যাব, আমার বাড়িতে একটা গাড়ি আসবে, যে গাড়িটা আমরা জান্নাত আর জাহান্নামায় যাওয়ার জন্য একটা গাড়ি লাগবে। ওই গাড়িটার নাম কি সোনা? খাটিয়া। এই খাটিয়ার চাকা কটা? থমনাই ঘুষি মারবো, খাটিয়ার চারটে চাকা। হ্যাঁ, খাটিয়ার কোনো চাকা নেই। প্যাসেঞ্জার হবে একজনা, চারজন ড্রাইভার মিলে ওই গাড়িটা চালিয়ে আমার মতো প্যাসেঞ্জারকে নিয়ে কবরস্থানের দিকে চলে যাবে। আর আমার গ্রামবাসীরা, আমার আব্বা মা যদি এই গ্রামবাসীর পায়ে পায়ে দুখানা জড়িয়ে ধরে বলে যে আমার সিরাজুল খুব ভালো ছেলে ছিল, আমার সিরাজুল ইসলাম খুব ভালো ছেলে ছিল, আর অন্তত দুটো দিন তাকে রাখা হোক, এই বিল্ডিং বালাখানা খুব কষ্ট করে করেছে, এই বাড়িতে তার আর একটা দিন রেখে দাও, তাকে একটু নয়ন ভরে দেখে নেব, তারপরে তোমরা নিয়ে গিয়ে কবরস্থানে শুইয়ে দিয়ে আসবে। আচ্ছা, শুনবে বলে মনে হয়? শুনবে বলে মনে হয়? শুনবে না। যদি মমতা ব্যানার্জি হোক আর মোদী সরকার হোক, যে যাই আসুক না কেন, কোনো কথা শুনবে না। যে আল্লাহ গাড়ি পাঠিয়েছে, এখানে দেরি করা যাবে না। আমাকে আতর গোলাপ পানি সুরমা দিয়ে সাদা একটা কাফন দিয়ে প্যাক করে ওই গাড়িতে তুলে দেবে, বলবে যাও চলে যাও, এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ। তোমার কবরস্থানে একটা বাড়ি তৈরি করা হয়েছে, যে বাড়িতে বিছানা পাওয়া যায় না, যে বাড়িতে এক গ্লাস পানি পাওয়া যায় না, যে বাড়িতে একটু ঠান্ডা বাতাস পাওয়া যায় না, যে বাড়িতে গেলে একটু আরামের বিছানা পাওয়া যায় না। বলছে দেখুন, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, আর দেবে নাকি পাশের কাটে তোমার কবর ঘর, ওরে দেবে নাকি পাশের কাটে তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, আর মন কানে কি আসবে চলে কবরে তখন, তোমার মন কানে কি আসবে চলে কবরে তখন। আমি আপনি যখন মারা যাব, ওই কবরে দুটো ফারিস্তা আসবে। সবাই আমরা এখানে যত মানুষ আছি সবাই মুনকার নেকির নাম শুনেছি, শুনিনি? শুনিনি? শুনেছি ভাই। হ্যাঁ, সকলে আমরা মুনকার নেকির নাম শুনেছি যে ওই দুটো ফেরেশতা আসবে, আমাদের তিনটে প্রশ্ন করবে। আমি যা লেখাপড়া শিখেছি, আমি যা মাদ্রাসায় পড়েছি, আমি বড় মুফতি সাহেব, বড় আলেম, আমি হজ করে এসেছি, হাজি সাহেব, গাজী সাহেব, যে পাজি সাহেব হোক না কেন, যে হাজি সাহেব হোক না কেন, যত বড়ই আলেম হোক না কেন, সেদিনে কবরে গিয়ে যদি ইমান না থাকে সব ভুল হয়ে যাবে, সব ভুল হয়ে যাবে, কোনো কথা হবে না সেদিনে, আর ফারিস্তার সামনে কোনো কথা বলতে পারবে না। আরে সেদিনে আরো দুটো ফেরেশতা আসবে আমাদেরকে মারার জন্য। কিসের জন্য বাবু? মারার জন্য। এই মারার জন্য যে ফারিস্তা দুটো আসবে, তারা কানে শুনতে পায় না আর চোখে দেখতে পায় না। কি বললাম?
কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, কালা এবং অন্ধ। ওরা দুজন যখন এসে মারবে বাপ, পুরো হাঁপানি বাড়ি চালাবে, ব্রেক ফেল বাড়ি, কোনো মারির কোনো ব্রেক থাকবে না, অটোমেটিক মার চলবে। আর দুটো ফেরেশতা আসবে বাপ, আরো দুটো ফেরেশতা এসে আমাকে ডাকবে, সিরাজুল ইসলাম দুনিয়াতে 50 বছর বেঁচে ছিলে, কতগুলো অন্যায় কাজ করেছো, কত মেয়ের ওড়না ধরে টেনেছো, আর কত মেয়ের ফোন নাম্বার দেছো, আজকের লেখো এখানে। লিখতে হবে সেদিনে, হাসলে হবে না বাপ, সেদিনে লিখতে হবে আমাকে আপনাকে। বলছে দেখুন, বলবে এসে দুই ফেরেশতা লেখো জীবনের আমল, বলবে এসে দুই ফেরেশতা লেখো জীবনের আমল, আর লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল, তোমার লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনর্গল। সেদিন তোমার খাতা হবে, সেদিন তোমার খাতা হবে, মন দিয়ে শুনবেন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাপড়, সেদিন তোমার খাতা হবে তোমারই কাপড়, আর মুখের থুতু কালি হবে, আর মুখের থুতু কালি হবে, আঙুল হবে যে কলম। তাহলে খাতা হবে কি? এক হচ্ছে খাতা হবে কি? খাতা হবে কি? কেউ বলতে পারে না। খাতা হবে কাফনের কাপড়। এখন বলে দিলাম না, যে কাফনটা পরানো হয় দেখবেন মেয়েদের 5 টুকরো আর ছেলেদের 3 টুকরো। এই 3 টুকরো কাফন যখন পরানো হয়, নিচেই একটা লম্বা কাফন দেয়া হয়, উপরে একটা লম্বা কাফন দেয়া হয়, দিয়ে মাথার দিকে, পায়ের দিকে আর কোমরের দিকে বেঁধে দেয়া হয়। এই দুই কাফন, এই দুই টুকরো কাফন আমাদের সেই কবরে খাতা হয়ে যাবে, গালের থুতুটা কালি হয়ে যাবে, শাহাদাত আঙুলটা কলম হয়ে যাবে। সেদিনে নিজের হাতে নিজে লিখতে হবে। ভালো কাজগুলো লেখার সময় হাসতে হাসতে লিখবো, যখন ফারিস্তারা বলবে খারাপ কাজগুলো লেখো, কি হলো? সেদিনে খারাপ কাজগুলো লেখার সময় চোখের পানিতে কবরটা ভেসে যাবে, তবুও আপনাকে লিখতে হবে। লেখা শেষ হয়ে যাবে, আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে ফারিস্তারা চলে যাবে। কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম, আর কপাল যদি খারাপ হয় কোমরে শুধু লাথি মারবে। ও ফারিস্তা কোমরে লাথি মারো কোনো বিরাট লাগে, বলে মনে নেই লাগবে না, বিয়ে করে শ্বশুর বাড়িতে আটটি আর গাড়ি লিসিলি, ওই জন্যই শালা কিক মেরে দেখতিস কিরম স্টার্ট হচ্ছে। হ্যাঁ, আর একটা ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় ঝাড়বে, ও ফারিস্তা মুগুরির বাড়ি মাথায় মারো কোনো বিরাট লাগে, একে তাই মাথার সমস্যা। বলে হ্যাঁ, সন্ধ্যা 8:30টার পরে তোমরা যখন সিরিয়ালের মাথা চিবিয়ে খেয়েছো, ওই পাবজি ফ্রি ফায়ার ঠুস ঠাস করে খেলেছো, আজকের ওই জন্যই শালা হেডশট হচ্ছে। হ্যাঁ, আজকের হেডশট হচ্ছে, কোনো রেহাই নেই, দুনিয়াতে থাকতে দেবেন না। বলছে দেখুন, আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, তুমি মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। আখিরাতের করো কামাই থেকে দুনিয়া, আর মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা নয়। ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন, ছোটাছুটি দৌড়াদৌড়ি আজ কিসের আয়োজন। আর সিরাজুল ইসলাম নিল বিদায় আজ তারই আয়োজন। ওরে সিরাজুল ইসলাম নিল বিদায় আজ তারই আয়োজন। ওরে সিরাজুল ইসলাম নিল বিদায় আজ তারই আয়োজন। আমরা মরার পরে আমাদের বাড়ি তিনটে আয়োজন হবে। একটা হচ্ছে একদল বাঁশ খুঁটি কাটবে, একদল কবর খুঁড়বে, আর একদল ডাল আলু রান্না করবে। তোমাদের দিকে রান্না হয় ভাই? রান্না হয় তো? হ্যাঁ, ডাল আলু যদি রান্না না করে মায়েরা বিরাট রেগে যাবে, বুঝতে পারেনি? একটা যদি মদ্দা লোক যায়, একটা বাড়ির থেকে একটা মদ্দা লোক যায়, তাহলে মেয়েরা কজন যাবে? <laughs> একটা বাড়ি আমার যদি নানি মরে যায়, আমার বউটারে বলতে যাই দেখ আমার নানি মরে গেছে, তা যাবি? তা বলতে দাঁড়া 5 মিনিট চুপ করে বয় এখানে। এখন আমার বসিয়ে দিয়ে পাড়ায় চলে গিয়েছে, বলতে এই বু আঙ্গাসে হ্যাগার নানি মরে গেছে তুই যাবি? আর একজন বলতে সে আমাকে হ্যাগার নানি মরে গেছে তুই যাবি? বলে এক অটো লোক জোগাড় করে ফেলেছে। যে বলতে তুমি সাইকেলে এসো, অটো আর জায়গা নেই, তুমি সাইকেলে করে এসো, আমরা অটোয় করে যাচ্ছি। আমার সাইকেলে করে পাঠিয়ে দিয়ে ওরা অটোয় করে গেছে। গিয়ে আর জাতি জাতি বলতে এই বু সেই সকিনার না মেয়ে পালিয়েছিল, তুই যেন কারোর সাথে বলিস না, তোর সাথে বলতিস আর কারোর সাথে বলিস না। এরকম হয় না বাপ? এই যে গল্প করতে করতে মৃত্যু বাড়ির কাছাকাছি গিয়েছে, গিয়ে একেবারে লিপস্টিক টিপস্টিকগুলো কায়দা করে মুছে নিয়ে গলায় ওড়না টোড়নাগুলো মাথায় খুব খুব ঘোমটা বানা দিয়ে মুখটা এরকম হুতুম পেঁচা বানা করে তারপর লেবেছে। লেবে এবার বলছে, বলে কে মরে গেছে বলদিন? বলে সেই ওই গাছের করে ওর দাদি মরে গেছে। বলতে কাঁদে না কেন? বলে সকাল থেকে কেঁদে কেঁদে কষ্ট হয়ে গেছে। বলতে দাঁড়া, গিয়ে বলতে আহারে বু অকালে এরকম ছেড়ে চলে যাবে বুঝতে পারিনি, তুই কাঁদিস নে বু। যেই বলেছে বুক কাঁদতে কাঁদতে গড়াগড়ি দিচ্ছে। ও আস্তে আস্তে উঠে আমতলায় চারটে বউ বসে সেখানে গিয়ে বলতে হ্যাঁ বাবু ভালো আছিস, তোর কবে দেখেছি আর দেখতে পাইনি, তোর মুখটা এরকম শুকিয়ে গেছে না, আর বলিস না আমাদের সে ওলা উঠে শুধু মাঠে এলে যায়। বুঝতে পারেননি? হ্যাঁ, গল্প করতে করতে একটা মেয়ে যাচ্ছে হেঁটে হেঁটে। এখন সেই সময় ওই মেয়েটা দেখে বলছে, বলে হ্যাঁ বাবু ওই মেয়েটা কার বলদিন, কি সুন্দর দেখতে, আল্লাহ যেন চাঁদের উপর মুখে ঢেলে দিয়েছে। হ্যাঁ, তা বলছে, বলে কেন ওই ভোল্টু চাচার মেয়ে তুই চিনিস? বলি ও আল্লাহ কি বড় হয়ে গেছে, ছোটোবেলা দেখি তো চিনতে পারিনি। হ্যাঁ, বলতে আর দেখদিন আমাদের সে নান্টুর সাথে বে দেয় কি?
কম ঝাঁটা মারার দরকার, এর গেছে নানি মরিয়ে আর ও গেছে ছেলে বেদিতি। হ্যাঁ, বলতে লাশটা যেই লে চলে গিয়ে বলতে এই জলে আঁকমাল ফাঁস ছোপে খেয়ে বেরিয়ে পড়, বুঝতে পারি? এর দাদি মরে গেছে আর কান্নার কথা মনে নি বলো। দেখবেন মেয়েরা সব জায়গায় লাস্টে খায়, এক জায়গায় আগে খায়, সেটা হচ্ছে মৃত্যু বাড়ি। সেই লাস্টলে চলে বলতে এই তাহলে খেয়ে বেরিয়ে পড়ি চল, আর এখানে থাকা যাবে না। তা যাই হোক, আপনারা খুব ভালো এই এলাকার মায়েরা। একটা রিকোয়েস্ট গেলাম, ছোট্ট করে পরিবেশন করছি, ঠিক আছে? সবাই আমরা।